আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে গভীর রাতের একটি লাইভে। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এক নতুন ইতিহাস তৈরি করছে। ফেসিবাদী শেখ হাসিনার, ভারতের দোসর শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের প্রথম অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে জুলাই বিপ্লবের অন্যতম রূপকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে স্বাধীনভাবে তাদের বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি, জিএস, এজিএস নির্বাচন করেছে এবং নির্বাচনের সর্বশেষ যে ফলাফল এসেছে, অনেকগুলো হলের ফলাফল এসেছে, সব জায়গায় সাদিককায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাদিককায়েম, এই বিপ্লবের, জুলাই বিপ্লবের সমন্বয়কদের যিনি প্রধান সমন্বয়ক ছিলেন, কিন্তু কোনো ক্রেডিট দাবি করেননি, সেই ইমাম সাদিককায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন, যাকে বলা হয় ভূমিধস বিজয়। ভূমিধস বিজয় কোনো ধরনের ছোট ব্যবধান নয়। যেখানে আবিদ পেয়েছে চারশো ভোট, সেখানে সাদিককায়েম পেয়েছে বারোশো ভোট। শুধুমাত্র সাদিককায়েম নয়, ফরহাদ এবং মহিউদ্দিন সহ শহীদুল্লাহ হলে শিবিরের পুরো প্যানেল জয়লাভ করেছে। অন্যান্য হলেও শিবিরের প্যানেলের বেশিরভাগ ছাত্র জয়লাভ করেছে। এই ঘটনাটি শুধুমাত্র আজকের ডাকসুর নির্বাচন নয়, বাংলাদেশের নির্বাচনী ধারার গতি প্রকৃতি বদলে দিতে পারে। এই ডাকসু নির্বাচন আগামী দিনের জাতীয় নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশের কিছু কলকাতার বুদ্ধিজীবীর সকল হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। বিশেষ করে আমরা এই দিনে স্মরণ করছি নিউ ইয়র্কের বিরিয়ানি আলমের কথা, শাহেদ আলম বা বিরিয়ানি আলম, যিনি শাহবাগের মতো সারাদিন রাত মিথ্যাচার করেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন এবং সাংবাদিক ইলিয়াসকে তুচ্ছ তাচ্ছিল্য করে পোস্ট দিয়েছেন। আজকে আমরা দেখতে চাই ইলিয়াস কি পোস্ট দেয়। প্রিয় দর্শক, আমরা আজকের এই নির্বাচনের সবশেষ রেজাল্ট আপনাদের জানাবো। আমরা আমাদের টেলিগ্রামে, আমাদের তুর্কিপিডিয়া পেজে সব সময় আপডেট দিয়েছি, আপনারা যারা আমাদের সাথে আছেন আপডেট জানতে পেরেছেন। এই গভীর রাতে এই গভীর রাতে কারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। আমাকে রাজাকার বলে কেউ গালি দিচ্ছে, যারা গালি দিচ্ছে তাদেরকে যে বাংলাদেশের মানুষ লাথি উষ্টা দিয়ে দিল্লি পাঠিয়েছে সেটা দুইবার প্রমাণ হলো, একবার জুলাই বিপ্লবে আর একবার ডাকসু বিপ্লবে। বাংলাদেশে যে আর যাকে তাকে রাজাকার, পাকিস্তানি, একাত্তর ট্যাগ দেওয়া যাবে না, ট্যাগের রাজনীতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যাখ্যান করেছে এটি তার প্রমাণ। এই রেজাল্টের পরে কি হতে যাচ্ছে, কি হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। এই রেজাল্টটিকে প্রত্যাখ্যান করেছে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ, এবং তিনি বলেছেন দুপুরের পর থেকে আমরা আঁচ করতে পারছিলাম যে এইরকম একটি ফলাফল হবে। তাহলে প্রশ্ন, দুপুরের পরই কেন আপনি পদত্যাগ প্রত্যাখ্যান করলেন না, দুপুরের পরও কোনো বয়কট করলেন না? আবিদ সর্বশেষ পর্যন্ত চেষ্টা করেছে যে কোনোভাবে পাশ করার কোনো সম্ভাবনা আছে কিনা, যে কারণে রেজাল্ট অনেক রাতে দেয়া হয়েছে। কিন্তু জাগ্রত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো ধরনের কারচুপি করতে দেয়নি। এই রেজাল্টের পর সবচেয়ে ম্যাচিউরড সুন্দর একটি স্ট্যাটাস ছাত্রদলের সমর্থিত প্যানেল থেকে জিএস প্রার্থী শেখ হামিম, শামীমুল বারী হামিম, তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এই রায় দেয় তবে এই রায়কে আমরা সম্মান জানাই। ওনার স্ট্যাটাসটি অত্যন্ত ম্যাচিউরড, সুন্দর। আমরা ওনার স্ট্যাটাসটি আপনাকে পড়ে শোনাতে চাই। এটি একটি ঐতিহাসিক স্ট্যাটাস, গণতন্ত্রের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নজির। বাংলাদেশে অভিযোগের রাজনীতি, প্রত্যাখ্যানের রাজনীতির জায়গায় স্বাগত জানানোর রাজনীতি। তিনি বলেছেন, শেখ তানমিন তানবীর বারী হামিম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি মনে করেন এটি তাদের রায়, তবে এই রায়কে আমি সম্মান জানাই। আবার শেষ লাইনে তিনি বলেছেন, যা হোক প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমি বরাবরই আপনাদের কাছে আপনাদের ভালোবাসায় ঋণী। আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং যতদিন থাকবো আপনাদের পাশেই থাকবো। এই বক্তব্যের মাধ্যমে দুটি জিনিস বেরিয়ে আসলো। একটি জিনিস, হামিম হামিম আবি আবিদের চেয়েও অনেক ম্যাচিউর রাজনীতিবিদ এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রায়কে সম্মান জানিয়ে আগামী এক বছর পরের ডাকসুর নির্বাচনের জন্য নিজেকে ফিট করলেন, প্রস্তুত রাখলেন, কোনো ঘৃণার রাজনীতি করলেন না, ভালোবাসার রাজনীতি করলেন। আমাদেরও ভালোবাসা থাকলো ছাত্রদলের ভিপি প্রার্থী হামিমের প্রতি। তবে আবিদ যেই কাজটি করেছেন আপনারা দেখেছেন, বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে আটকে দেওয়ার জন্য ছাত্রদল প্রথম থেকে ছাত্রদলের কিছু নেতা বাধা দিচ্ছিল। শেষ পর্যন্ত যখন নির্বাচন হয় তখন তারা কোনোভাবে প্যানেল ঠিক করতে পারেনি। তারপরে নির্বাচনের মনোনয়নের দিন শেষ হওয়ার পরে এসে একদিন পরে প্যানেল দেয়, তাদের জন্য একদিন বাড়ানো হয়েছিল। এবং তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বামপন্থী ছাত্রী যখন এস এম ফরহাদকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়ার জন্য রিট করে, তখন পুরো বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন বন্ধ করে দেওয়ার একটি আদেশ এসেছিল হাইকোর্ট থেকে। সেই আদেশের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং অ্যাডভোকেট শিশির মনিরের আইনি লড়াইয়ের কারণে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার এই নির্বাচনটি ফেরত পেয়েছিল। কিন্তু ওহে প্রশাসন, হে প্রশাসন, তোমরা একজন চিহ্নিত জামাত নেতাকে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে নির্বা আদালতে পাঠিয়েছ, এইভাবে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন অ্যাডভোকেট শিশির মনিরকে এবং প্রশাসনকে জামাতপন্থী বলতে চেয়েছেন। আজকেও ছাত্রদল প্রশাসনকে জামাতপন্থী বলার চেষ্টা করেছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নাইনটি পার্সেন্টের বেশিরভাগ দায়িত্বে আছে সাদা দলের শিক্ষকেরা। সে যাই হোক, নির্বাচনে ছাত্র শিবির জয়লাভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের ভোটে। এই বিষয়টি কি সিগনিফিক্যান্স করে আমরা কয়েকটি পয়েন্টে আপনাদের সামনে তুলে ধরব। এক নাম্বার পয়েন্ট হলো নারী ভোট। আমরা এই চ্যানেল থেকে লাইভে জানিয়েছিলাম নির্বাচনের দুই দিন আগে রোকেয়া হলে নারী ভোটাররা উপচে পড়া উপস্থিতি ছিল ছাত্র শিবিরের প্যানেলে। সেদিনই প্রমাণ হয়ে গিয়েছিল যে ছাত্র শিবিরের সাদিককায়েম নারী ভোটারদের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে। আজকে দেখা গিয়েছে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার পর নারীরা নারী ভোটাররা এসে সাদিক কায়েমের সাথে ছবি তুলেছে। এবং যারা প্রচার করত বাংলাদেশের ইসলামপন্থীদের কাছে নারীরা নিরাপদ নয়, যারা প্রচার করেছে যে আধুনিক প্রগতিশীল নারীরা ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে, ইসলাম প্রেমিকদেরকে অপছন্দ করে তাদেরকে ভয় পায়, এই ন্যারেটিভ শেষ। বরং নারীরা ইসলামপন্থীদেরকে আরো বেশি নিরাপদ মনে করে, নিরাপদ বোধ করে এই জিনিসটি ফুটে উঠল। এবং যারা এতদিন বলেছে যে জামাত ক্ষমতায় আসলে মেয়েদেরকে বোরখা পরাবে, দেশ আফগানিস্তান হয়ে যাবে, এই আলাপ শেষ হয়ে গেল। বিশেষ করে রোকেয়া হল, শামসুন নাহার হল এবং কবি সুফিয়া কামাল হলের মতো যেই হলে সবচেয়ে প্রগতিশীল শিক্ষার্থীরা থাকে, তারা যখন শিবির সমর্থিত সাদিক কায়েমকে ভোট দিয়েছে, তার মানে হচ্ছে যে তারা সাদিক কায়েমদের, শিবিরদের, জামাতদের, ইসলামপন্থীদের ভয় পায় না। তাদেরকে গত ষোলো বছর ধরে মিডিয়া যা দেখিয়েছে সেটা তারা বিশ্বাস করেনি।
এবং গত ষোলো বছর নির্বাচন না হওয়াতে যারা মনে করছে যে এখনো জামাতের ভোট পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট আছে, সেই ক্ষেত্রে তাদের সেই ধারণা যে চেঞ্জ হয়ে যাচ্ছে, যাবে সেই রেজাল্ট, সেটা ডাকসুতে বোঝা যাচ্ছে। আজকের লাইভে আমরা বলতে চাই, আহ নাসিরউদ্দিন পাটোয়ারি একবার কোনো একটি টক শোতে চ্যালেঞ্জ করেছিল যে যারা বলছেন বিএনপি দুই তৃতীয়াংশ ভোট পেয়ে আহ বাংলাদেশের দুইশোর বেশি আসন পাবে, কিসের ভিত্তিতে বলছেন? কারণ বিগত পনেরো ষোলো বছরে নির্বাচন হয়নি, সর্বশেষ নির্বাচনে বিএনপি তিনটি আসন পেয়েছিল। অর্থাৎ এই মুহূর্তে বিএনপি আগের হিসাব করে হবে না, মানুষ এই মুহূর্তে জাজ করবে বিএনপি গণমানুষের জন্য কি করছে, কারা বিএনপির নেতৃত্বে আছে এবং তারা কাদের সুরে কথা বলছে। বিশেষ করে বিশেষ করে আজকে ছাত্রদলের পরাজয়ের একটা বড় কারণ, ছাত্রদল গত এক বছরে শিক্ষার্থীদের জন্য কল্যাণকর কর্মসূচি অনেক কম করেছে, করেনি সেটা বলবো না, অনেক কম ছিল, সেই তুলনায় শিবিরের কর্মসূচি অনেক বেশি ছিল, আকাশ পাতাল ব্যবধান ছিল ভোটের মতোই। অন্যদিকে ছাত্রদল পরিপূর্ণরূপে আওয়ামী লীগের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ গুলোকে অ্যাডাপ্ট করার চেষ্টা করেছিল। তারা বিপ্লব পরবর্তী বাংলাদেশে আবারও রাজাকার, আলবদর, আলবটর, বটর বাহিনী এবং নানা ধরনের ব্লেম গেম খেলেছে। সেই জায়গায় ছাত্র শিবিরের প্রার্থীরা অত্যন্ত ধৈর্যের সাথে কাউকে কোনো ধরনের অপবাদ না দিয়ে তারা তাদের প্রচার করেছে। এবং এই নির্বাচনে শুধু ছাত্র দলের পরাজয় হয়নি, সবচেয়ে বড় পরাজয় হয়েছে বাগছাসের, যারা এই বিপ্লবের প্রধান স্টেক হোল্ডার ছিল। যদি গত বছর নির্বাচন হতো হয়তো বাগছাস জয়লাভ করত। যেই বাগছাস এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, তারা এই নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে কোনো ইশতেহার, গঠনমূলক কোনো কর্মসূচি নিতে পারেনি, বরং তারা ছাত্র দলের মতো দিন রাত ছাত্র শিবিরের বিরুদ্ধে নানা ধরনের বানোয়াট অভিযোগ দিয়েছে, যে কারণে তারা নিজেরাও গ্রহণযোগ্যতা হারিয়েছে। শেষের দিকে তাদের সিরিয়াল চলে এসেছে। প্রিয় দর্শক, আজকে আজকে যেটি বলছিলাম যে বিদেশে থেকে যেই বুদ্ধিজীবীরা শাহবাগের সমর্থক শাহেদ আলম কিংবা ফাহাদা ফাহাদ ফাহাদের মতো অস্ট্রেলিয়ান বুদ্ধিজীবীরা, যারা, আমিও দীর্ঘদিন দেশে থাকি না, যারা বিদেশে থেকে বিভিন্ন ধরনের দৃশ্য কল্পনা করেছিল যে বাংলাদেশের নারীরা ইসলামপন্থীদেরকে বেছে নেবে না, প্রগতিশীলরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মুক্ত এলাকায় ইসলামপন্থীদের ভোট দিবে না, সেই সকল ধারণাকে ভুল প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে, ইসলামপন্থী দলদেরকে, তাদের জোটকে বিজয়ী করেছে। এখানে ছাত্র শিবিরের জোটটি ছিল অত্যন্ত ব্যতিক্রম। জামাতের রাজনীতির সাথে শিবিরের রাজনীতির বড় দুটি পার্থক্যের কথাও আজকে বলবো। আমার আমার দর্শকদের মধ্যে হয়তো জামাত শিবিরের দর্শকও থাকতে পারেন। এক নাম্বার এক নাম্বার আহ জামাতের রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সবচেয়ে অবহেলিত, বঞ্চিত একটি সংগঠন। দেশের সবচেয়ে শীর্ষ মেধাবীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে এবং সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতৃত্ব তৈরি হয়। সেই নেতৃত্ব সবসময় সবচেয়ে টপ রেজাল্ট করে এসেছে। আজকের এজিএস প্রার্থী মহিউদ্দিন ফোরে ফোর পাওয়া একজন শিক্ষার্থী। শুধুমাত্র ভালো রেজাল্ট নয়, অত্যন্ত নম্রভদ্রের কারণে মহিউদ্দিনের এক শিক্ষিকা বলেছেন, মহিউদ্দিনের মতো ভদ্র ছেলেরা যদি শিবির করে তাহলে শিবিরই ভালো। এবং আপনারা ডক্টর মির্জা গালিব গালিবের নাম শুনেছেন, যিনি এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিল, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, কানাডা থেকে পিএইচডি করেছে, এখন আমেরিকান একটা ইউনিভার্সিটির টিচার। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কোন সভাপতিকে নিকট অতীতে শিবিরের কেন্দ্রীয় সভাপতি হতে দেয়া হয়নি, হতে দেয়া হয়নি, সেই পর্যন্ত যেতে দেয়া হয়নি। এবং জামাতের মূল রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের নেতৃবৃন্দকে সাইডলাইন করে রাখা হয়েছে। যারা জামাত শিবিরের রাজনীতির সাথে জড়িত, আমার মতামতের সাথে আপনারা একমত অথবা দ্বিমত পোষণ করতে পারেন। আপনারা একমত কিনা অথবা দ্বিমত কিনা কমেন্টে জানাতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির বাংলাদেশের অন্য সকল শিবির শাখা থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে সবচেয়ে মেধাবী ছাত্ররা পড়ে। এখানের শিক্ষার্থী, এই এখানের যে শাখাটি আমি বলেছি তাদের আলাদা আয়ের উৎস আছে, ফোকাস আরো আয়ের উৎস আছে, যে কারণে তাদের কারোরই এই চিন্তা নেই যে তারা শিবির করে পরে জামাতের প্রতিষ্ঠানে চাকরি করবে। তারা হয় উদ্যোক্তা হয়, নতুবা বিদেশে পড়তে চায়, নতুবা নিজের যোগ্যতায় দেশের শীর্ষ প্রতিষ্ঠানে চাকরি করে। যে কারণে তারা জামাত নেতাদের কোনো ধরনের লেজুর ভিত্তিক করেনি, করবেও না, করার প্রয়োজন হয় না। এবং এই শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখাকে জামাতের রাজনীতিতে, শিবিরের রাজনীতিতে কোণঠাসা করে রাখার কারণে জামাত শিবির নিজেরাই জাতীয় রাজনীতিতে কোণঠাসা হয়েছিল। আজকে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্যানেলটি দিয়েছে, খেয়াল করুন, এই প্যানেলে একজন নারী আছে যিনি জুলাই বিপ্লবের একজন গুরুত্বপূর্ণ নেত্রী। উনি হয়তো হিজাব করে না, কিন্তু উনি বাংলাদেশকে ভালোবাসেন। উনি হিজাব পরা নারীদের সম্মান করেন, হিজাব পরা নারীদের অধিকার নিয়ে কথা বলেন। আমি যার কথা বলছি আপনারা হয়তো চিনতে পেরেছেন, ঝুমা। এই রকম দেশপ্রেমিক ভদ্র নারীদেরকেও শিবির তাদের প্যানেলে ইন্টিগ্রেট করেছে। আবার বাংলাদেশের একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একজন চাকমা সম্প্রদায়ের ছাত্রকে শিবির তাদের প্যানেলে নিয়ে এসেছে। এইভাবে সবাইকে নিয়ে রাষ্ট্র চালানোর, বিশ্ববিদ্যালয় চালানোর যে আইডিয়া শিবির দিয়েছে, এটা তাদের উদার মনের প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আগামী দিনে জামাত যদি শিবিরের ঢাবি শাখার রাজনীতি থেকে কিছু শিক্ষা নেয়, তারা যদি জাতীয় রাজনীতিতে শুধু নিজেদের দলের নেতাকর্মীদের নয়, বরং দেশের সেলিব্রিটিদেরকে, দেশের জন্য যারা কন্ট্রিবিউশন করেছে, সোশ্যাল কন্ট্রিবিউশন যাদের রয়েছে, বাংলাদেশের খ্যাতনামা সায়েন্টিস্ট, খ্যাতনামা ক্রিকেট তারকা, খ্যাতনামা শিল্পী, কবি, এইরকম অন্তত দশ পনেরো পার্সেন্ট আসন বাংলাদেশের উন্নয়নে যারা কাজ করে, তারা হয়তো জামাতের নেতা না, কিন্তু ইসলামকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, তাদেরকে যদি আশ্রয় দেয়, তাহলে বাংলাদেশের মানুষ ভাববে যে এই জামাত আসলে শুধু জামাতের নয়, জামাত শুধু ইসলামপন্থীদের নয়, জামাত সবার। দেখা যাক জামাত ডাকসু থেকে এই শিক্ষাটা নেয় কিনা। প্রিয় দর্শক, আপনারা যারা গভীর রাত পর্যন্ত আমাদের লাইভ দেখছেন, আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, আমি দেখছি। আহ একজন প্রশ্ন করেছেন, কাতারে আজকে হামলা করেছে কিনা ইসরায়েল। কাতারে ইসরায়েল আজকে হামলা করেছে, আমরা সেই বিষয়ে দুইটি লাইভে আলোচনা করেছি, আমরা আমাদের আলোচনাগুলো আপনারা শুনতে পারেন। তবে আহ হামাসের শীর্ষ নেতারা নিরাপদে আছেন এবং ভালো আছেন। একজন তথ্য দিয়েছেন, আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি যে জামাতের কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম ঢাবি শাখার সাবেক সভাপতি। জি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি এটিএম আজহার। কিন্তু আমি বলেছি যে নিকট অতীতে, ধরেন গত দশ পনেরো বিশ বছরে শিবিরের কোনো কেন্দ্রীয় সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়নি। সর্বশেষ শিশির মনির সেক্রেটারি জেনারেল পর্যন্ত গিয়েছিল। এই শিশির মনিরকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সদস্য বলে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কেন্দ্রীয় সভাপতি হতে দেয়া হয়নি। সেই শিশির মনির আজকে জামাতের জন্য একটি বড় আশীর্বাদ হিসেবে এসেছে। জামাতের এটিএম আজহার সহ অনেক মামলায় তিনি জামাতের জন্য ন্যায় বিচার ব্যবস্থা করেছেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন বানচাল হয়ে যেত বামদের ষড়যন্ত্রে। এই জায়গায়ও অ্যাডভোকেট শিশির মনির ওনার আইনি লড়াইয়ের মাধ্যমে এই নির্বাচনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য এই এই বিজয়ের ব্যবস্থা করেছেন। প্রিয় দর্শক, আজকে আজকে সাদিক কায়েমের বিরুদ্ধে যেই প্রচারণা চালানো হয়েছিল, মেঘমল্লার বসু নামক ভারতীয় সাম্রাজ্যবাদের দোসর বামপন্থী ছাত্র ইউনিয়নের নেতা, সে বলেছিল তুমিও জানো আমিও জানি সাদিককায়েম পাকিস্তানি। এই বেয়াদবের জবাব দিয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে স্লোগান দিচ্ছে, তুমিও জানো আমিও জানো ডাকসু বিপি সাদিককায়েম। চলুন আমরা তাদের স্লোগানগুলো একটু শুনে আসি।
প্রিয় দর্শক, অনেকদিন ধরে আমরা আপনাদেরকে ডাকসু নিয়ে বেশ কিছু এপিসোড শুনিয়েছি। আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শেষ করার আগে বলছি, এই ডাকসু নির্বাচনে বড় দুইটি ঘটনার সাক্ষী। এক নাম্বার ঘটনা, এই ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গত পঞ্চাশ বছর ভারতীয় সাম্রাজ্যবাদ যেভাবে দখল করে রেখেছিল, এইখানের সকল সাংস্কৃতিক অঙ্গনকে যেভাবে দখল করে রেখেছিল, দাড়ি টুপিওয়ালা মানুষকে দেখে শিবির ট্যাগ দিয়ে যেভাবে পেটানো হতো, আজকেও পেটানো হয়েছে একজনকে, সেই রাজনীতি শেষ, খতম, সেই রাজনীতি শেষ। এখন থেকে সকল দাড়ি টুপিওয়ালা মানুষ, ভদ্র মানুষ নির্ভয়ে ঢাকা ভার্সিটির রাস্তায় হাঁটবে এবং সারা বিশ্বের মজলুম মানুষদের জন্য নারায়ে তাকবীরের স্লোগান তুলবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেই উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিল নবাব সলিমুল্লাহরা, নবাব নওয়াব আলী চৌধুরীরা, নব সেই উদ্দেশ্যের জনশক্তি তৈরি হবে এই বিশ্ববিদ্যালয় থেকে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদকে নেতৃত্ব দিবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদের কথা বলেছে, সেই জাতীয়তাবাদ ফিরে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে নিঝুম মজুমদারদের, তারপরে শাহেদ আলমদের এই বয়ানগুলো আর চলবে না ইনশাল্লাহ। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতীয় প্রভাব খতম হলো। দ্বিতীয়ত, এই নির্বাচনের মাধ্যমে ছাত্র শিবিরের নেতৃত্বে ইসলামী শাসনতন্ত্র, ছাত্র আন্দোলন, অন্য সকল আহ মডারেট যত দল, তাদের সমন্বয়ে নতুন বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা হতে যাচ্ছে। যেই রাজনীতি বলছে তুমি কোন দল করো, তোমার নেতাকে সেটা দেখার টাইম নেই, তুমি আমার জন্য কি করেছো, তুমি আমার জন্য কি করবা, তোমার চরিত্র কেমন, সেই জিনিস দেখে আমি তোমাকে ভোট দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের মতো আরো অনেকে ইশতেহার দিয়েছে, সুন্দর কথা আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদেরকে বিশ্বাস করেনি। কারণ দেখে যেই লোকটা চাঁদাবাজ, যেই লোকটা ছাত্র না, যেই লোকটার বয়স চল্লিশের কোটায়, মাথার চুল পেকে গিয়েছে, দুই তিন বাচ্চার বাপ, সে এসে যখন ছাত্র দাবি করে, তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের কাছে নিরাপদ মনে করে না। এবং যারা ছাত্রদের জন্য গত এক বছরে সত্যিকার অর্থে কিছু করেছে, তাদেরকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গ্রহণ করেছে। সুতরাং আগামী ডাকসুর জন্য, আগামী জাতীয় নির্বাচনের জন্য এটা একটা বড় শিক্ষা যে চাপাবাজি করে ভোট দখল, কেন্দ্র দখল করে নির্বাচনের দিন শেষ। নতুন বাংলাদেশ হবে বিশ্বের অন্য দশটা সুন্দর গণতন্ত্রের, সুস্থ গণতন্ত্রের মতো দেশ, যেখানে কাজের মাধ্যমে, মেধার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হবে। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকলে সেখানে শিবির হোক, ছাত্রদল হোক, অন্য যে কোনো দল হোক এবং বিপ্লবের পক্ষের যে কোনো শক্তি হোক, জনগণের ভোটে নির্বাচিত হলে এই নেতৃত্ব ইনশাল্লাহ বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ দিতে পারবে। বাংলাদেশ একটি অযুত সম্ভাবনার রাষ্ট্র। আমাদের দেশে যদি একজন এরদোয়ান আসে, আমাদের দেশে যদি একজন ইমরান খান আসে, আমাদের দেশে যদি একজন মাহাথির মোহাম্মদ আসে, এই দেশ দশ বছর লাগবে না, পাঁচ বছরে তরতর করে উঠে যাবে উন্নতির উচ্চ শিখরে ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিপ্লব প্রহারায় সবাই সজাগ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। শেষ দিকে একজন প্রশ্ন করেছেন যে ছাত্রদলে ভাঙ্গন বুঝলেন কিভাবে? আমি তথ্য প্রমাণ ছাড়া একটি কথাও বলি না। ছাত্রদলের ভাঙ্গন তিনটি স্টেজে হয়েছে, আপনার জন্যই উত্তরটা দিচ্ছি। প্রথম স্টেজ, ছাত্রদল মনোনয়নের নির্ধারিত সময় পর্যন্ত তাদের প্যানেল ঘোষণা করতে পারেনি, কারণ অনেক প্রার্থী, কাকে বাদ দিয়ে কাকে হবে। শেষ পর্যন্ত তারেক রহমানের হস্তক্ষেপের পর একটা প্যানেল হয়েছে, কিন্তু ভেতরে চাপা ক্ষোভ ছিল, যারা প্রার্থী হতে পারেনি তারা চায়নি অন্যরা নির্বাচিত হোক, সেইভাবে কাজ করেনি। দুই নাম্বার, তারপরেও বিভিন্ন হলে ছাত্রদলের অনেক বিদ্রোহী প্রার্থী ছিল যারা দলের নির্দেশ সহ নির্দেশের পরও পদত্যাগ করেনি। নির্বাচনের একদিন আগে তাদেরকে ছাত্রদল বহিষ্কার করেছে। তারাও চেয়েছে ছাত্রদলের মূল প্রার্থীরা যেন জয়লাভ না করুক। সর্বশেষ আজকের রেজাল্ট যখন ঘোষণা হচ্ছে, ছাত্রদলের ভিপি প্রার্থী এক ধরনের বক্তব্য দিচ্ছে আর জিএস প্রার্থী আরেক ধরনের বক্তব্য দিচ্ছে। এটা কি ছাত্রদলের একটা ভাঙ্গনের রেজাল্ট নয়? ভিপি প্রার্থী হতাশ আর এজিএস মেনে নিয়েছে রেজাল্ট। আরো সংবাদ পাবেন আগামী দিনের লাইভে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।